বুধবার Asansol পৌর নিগমের সভাকক্ষে পৌর নিগমের মাসিক বোর্ড মিটিং ও বাজেট পাস করা হয়। বিশিষ্ট মানুষজনের মৃত্যুর প্রতি শ্রদ্ধা জানিয়ে বোর্ড মিটিং ও বাজেট শুরু করা হয়। বোর্ড মিটিং এবং বাজেটের অধ্যক্ষতা চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি করেন। এছাড়া পৌর নিগমের mayor Bidhan Upadhyay, commissioner Raju Mishra, deputy mayor Asimul Haque সহ অন্যান্য কাউন্সিলর এবং আধিকারিকরা উপস্থিত ছিলেন। পানীয় জল, আগামী ঈদ উৎসব নিয়ে নাগরিক পরিষেবা, কফি হাউস, বিভিন্ন পার্কের পরিচ্ছন্নতা ব্যাপারে নানা বিষয়ে আলোচনা ও পর্যালোচনা করা হয়। আসানসোলের এইচএলজি মোড় সহ বিভিন্ন মোড়কে সৌন্দর্যের লক্ষ্যেও নির্ণয় নেওয়া হয়। বাজেটে সমস্ত কর্মীদের বেতন বৃদ্ধি প্রসঙ্গে আলোচনা করা হয়। মেয়র বিধান উপাধ্যায় জানান, Asansol শহরকে সুন্দরভাবে সাজানো এবং পৌর নিগম এলাকায় সচ্ছল নাগরিক পরিষেবা নিয়ে বাজেটে আলোচনা ও পর্যালোচনা করা হয়। পরিষ্কার পরিচ্ছন্ন সহ বিভিন্ন বিষয়ে পারিত হয়। কল্যাণেশ্বরী গেস্ট হাউস ও দীঘায় যে জমি আছে সেই সকল জায়গা বিষয়ে আলোচনা করা হয় এবং খুব দ্রুত এখানে কাজ চালু হবে। Asansol শহরের মুখ্য দুয়ারে তৈরির ব্যাপারে কাজ চালু হওয়া গতবারে বাজেটে পাস হয়। আরসিএস সেন্টারে 23 জন কর্মী কাজ করছেন, তাদের বেতন বৃদ্ধি করা হয় এই বাজেটে। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সর্বদা মানুষের সেবায় যুক্ত হয়ে আইসিডিএস ও আশাকর্মীদের বেতন বৃদ্ধি করেন। মুখ্যমন্ত্রী যেমন রাজ্যের উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে, সেই রকম Asansol পৌর নিগমের এলাকা বাসিন্দাদের উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে অগ্রসর আছে। Asansol পৌর নিগমে যারা প্রতিনিয়ত মানুষের পরিষেবায় যুক্ত তাদের জন্য ভাবা হয়েছে যে 5 বছর কাজ করার পর অবসর নেওয়া বা মৃত্যুকালীন প্রতিজনকে 2.5 লক্ষ টাকা দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়।
করা হয়েছে প্রায় 421 কোটির উপরে। এবং আসানসোলকে প্রথম দিন থেকে আসানসোলকে সুন্দর করে সাজানো, আসানসোলের মানুষকে পরিষেবা দেওয়া, যেগুলো আমরা প্রথম দিন থেকে লেগেছিলাম সেটাই বাজেটে প্রতিফলিত হয়েছে। সব দিকে স্যানিটারি ডিপার্টমেন্ট পরিষ্কার পরিচ্ছন্ন দিক দিয়ে বাজেট ধরা হয়েছে। আমরা আপনাদেরকে বই দিয়ে দেবো একটা বাজেটের বুকটা। এবং আমাদের সবচেয়ে বড় যেটা বা আমরা করতে পেরেছি, আমাদের যে কল্যাণেশ্বরী গেস্ট হাউস রয়েছে বা আমাদের দীঘাতে যেটা জমিটা রয়েছে, সেগুলো না আমরা এতদিন থেকে পড়েছিলাম, আমরা এবারে বাজেটে কিন্তু ধরে নিয়েছি এবং সেগুলো কাজগুলো আমরা চালু করছি পিপিপি মোডে। গেটগুলো আমরা গতবার বলেছিলাম কাজ চালু করছি, আমরা কাজ চালু করে দিয়েছি অলরেডি, সেখানে বাজেটও দিয়ে দেওয়া হয়েছে। তারপর আমাদের সবচেয়ে আরসিএইচ, ওখানে প্রায় 33 জন আমাদের স্টাফ কাজ করছিল, সেখানে সিকিউরিটি গার্ড ছিল বা বিভিন্ন এতে কাজ করতো। তারা প্রথম দিন থেকে 2400 টাকা বেতন পেত, সেটাকে আমরা বাড়িয়ে 5600 টাকা প্রতিজনকে করেছি।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES.
আপনার জীবনের প্রতিটি বিশেষ মুহূর্তকে আরো বিশেষ করে তুলতে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড নিয়ে এসেছে সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন। বিয়ে বাড়ি হোক বা অনুষ্ঠান বাড়ি, জন্মদিন হোক কিংবা আপনাদের প্রিয়জনকে বিশেষ কিছু উপহার দিতে চান, তাহলে চিন্তার কিছু নেই। চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড জুয়েলার্সে। একেবারে নতুন জুয়েলারি কালেকশন, যা একবার দেখলেই আপনাদের পছন্দ হবে।
এছাড়াও এখানে পেয়ে যাবেন নাড়ুগোপালের জন্য অপূর্ব সুন্দর রূপোর জুয়েলারি কালেকশন। আমাদের ঠিকানা Asansol showroom, hotel Sarita building, GT road, Asansol. Contact number 8170065426, 8170030493। Durgapur showroom, junction mall, city centre, Durgapur. Contact number 8170030497।